নম্বর ভবনটা ভাঙা হলে কি লাভ? ছোট্ট প্রশ্ন, কিন্তু কি লাভ আসলে? আমি নিজের মধ্যে ভাবছিলাম কি লাভ? আপনি তো মানে এই ভবনে তো Sheikh Hasina থাকতেন না, এই ভবন তো Sheikh Hasina র প্রতীক না, এই ভবন হলো কিভাবে?
কিন্তু ফ্যাসিজমের আইকন তো ছিল এই ভবনটা। এই ভবনে আমরা দেখেছি পূজা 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 করা হতো রীতিমতো।
এটা একটা মিউজিয়াম ছিল, এটা একটা মিউজিয়াম ছিল, এটা একটা মিউজিয়াম ছিল, এটা একটা মিউজিয়াম ছিল, এটা একটা মিউজিয়াম ছিল। এবং সেই মিউজিয়ামটা ভাঙলে কি লাভ? বরঞ্চ আমি ক্ষতিটা বলি আপনাকে, ক্ষতিটা কোথায়? ক্ষতিটা হলো ইন্টারন্যাশনালি এই ঘটনাটাকে পজিটিভলি দেখার কোনো কারণ দেখি না আমি। এটা যদি আপনি পাঁচই আগস্টে ভেঙে দিতেন তখন বলতে পারতেন একটা মব ছিল, গভর্নমেন্ট ছিল না। ছয় তারিখে ভাঙতেন গভর্নমেন্ট ছিল না, সাত তারিখে ভাঙতেন তাও গভর্নমেন্ট ছিল না, বলতে পারতেন কোনো গভর্নমেন্ট ছিল না, কেউ ছিল। এখন তো একটা গভর্নমেন্ট আছে, একটা লিগ্যাল গভর্নমেন্ট আছে। আমি তো এটাকে লিগ্যাল গভর্নমেন্ট বলি। তো একটা গভর্নমেন্ট যখন থাকে তখন এটা যখন ভাঙা হয়, গভর্নমেন্ট প্রতিরোধের কোনো চেষ্টা করছে? যদি গভর্নমেন্ট প্রতিরোধের চেষ্টা না করে, তাহলে যদি গভর্নমেন্ট এটাকে ভাঙাটাকে লজিক্যাল মনে করে, তো আপনি একটা কথা খেয়াল রেখেন, এই যে ভাঙতে গেল, একদল লোক গেল, এই যাওয়ার কিন্তু দুই তিনটা কিন্তু দিক আছে। দিকটাকে এক নম্বর হলো ফিজিক্যাল একটা প্রবলেম বলি আপনাকে আমি, যে এই মবের মধ্যে পরেও কিন্তু আহত হতে পারে, তারপর তো উল্টা হয়ে তাকে আসতে হয়েছে, তো এটা তো মানুষের ভোগান্তি হয়েছে। আচ্ছা, তিন নম্বর যে কথাটা, সেটা হলো ইন্টারন্যাশনালি এই গভর্নমেন্টের আইন শৃঙ্খলা রক্ষার ক্ষেত্রে যে ক্যাপাবিলিটি, এটা নিয়ে কিন্তু প্রশ্ন উঠবে, উঠবেই উঠবে। এই রিয়াকশনটা আমাদের জন্য, একটা স্টেবল গভর্নমেন্টের জন্য ইতিবাচক নয়। তো এটাকে আমি মনে করি এটা আর বিপরীত দিকে লাভটা কি? আপনি বলেন আইকন, আইকন ঘটনাগুলো ঘটেছে গত সতেরো বছর, আঠারো পর পর ষোলো বছর ধরে আওয়ামী লীগ যে অপকর্ম, আওয়ামী লীগ বলবো না আমি, আমি বলবো যে গভর্নমেন্ট, Sheikh Hasina নেতৃত্বে যে গভর্নমেন্ট ছিল এবং তার নেতৃত্বে যে আওয়ামী লীগ ছিল, তারা সারা দেশে যে সন্ত্রাসের রাজত্ব কায়েম করেছে, যে আপনার মানে সব দিক দিয়ে যে ফ্যাসিবাদী শাসন কায়েম করেছে, এর জন্য দায়ী ব্যক্তিদের আমি মনে করি প্রত্যেকটা লোকের শাস্তি হওয়া উচিত। এমনকি যদি উপজেলা পর্যায়েও কেউ করে থাকে তারও শাস্তির আওতায় আনা উচিত। এটা আমি মনে করি, আমি পার্সোনালি এটা মনে করি। আপনি যখন এটাকে যখন আপনি দলীয়ভাবে যে আওয়ামী লীগ কেন রাজনীতি করবে, যদি এটা আপনি বলেন, তাহলে আমি একমত না।
কিন্তু আওয়ামী
নিয়েছে, গঠনতন্ত্র পরিবর্তন করেছে যে আমি এটা করলাম, এটা করলাম না, এটা করবো, এটা করবো বলছে, বলেনি। এটা হলো আওয়ামী লীগের যিনি নেতা ছিলেন তিনি এই কাজগুলি করেছেন। দেখেন আমি একটা কথা বলি, এই যে আপনি আমাদের একটা সংবিধান ছিল, কিন্তু নিয়ে গেছে, নিয়ে গেছে না, তার মানে উনি এই দেশটাকে ওনার ওনার দেশটাকে ওনার প্রত্যেক সম্পত্তির মতো ব্যবহার করেছে, গায়ের জোরে করেছে।
এমনকি তার কন্যাকেও কন্যাকেও নিয়ে গেছে।
সংবিধানের জোরে একটা আছে, সংবিধান তাকে প্রশ্ন করার জায়গা দেয় নাই, এটা জায়গাটা আছে, অস্বীকার করবো না আমি, কিন্তু উনি তো তাও লেখা নাই, তো ওটাকে নিষিদ্ধ করে দেন, নিষিদ্ধ করেন না কেন?
আপনি কি মনে করেন যে নিষিদ্ধ করা উচিত?
আমার বিরুদ্ধে আমাকে জিজ্ঞাসা করেন, আমি যখন জামাতকে নিষিদ্ধ করে আমি বলেছিলাম তখন আওয়ামী লীগের শাসন আমল, আওয়ামী লীগ শাসন আমলে জামাত নিষিদ্ধ করার সময় অনিয়ারে আমি বলেছি আমি কোনো দলে নিষিদ্ধ চাই না,
অর্থাৎ আপনি নিষিদ্ধ চান না, নিষিদ্ধ করা হবে চান না।
আমি কোনো দলে, এবং আমি হিজবুত তাহরিকও নিষিদ্ধ করে, আমি ওটাও নিষিদ্ধ করার বিপক্ষে। আমি মনে করি প্রত্যেকটা লোককে তার কথা বলতে বলতে দেওয়া উচিত, জনগণ সিদ্ধান্ত নেবে কে থাকবে কে থাকবে না। আহত যারা হয়েছে, ধরা যাক লীগের লোক হয়েছে, ধরে নিলাম তারা অভ্যুত্থানের চেতনার বাইরে, তো তাদের কি চিকিৎসা দিবেন না আপনি? তাদের কি করবেন? মেরে ফেলবেন? মেরে ফেলবেন? করে পা ভেঙে যায়, এ পা সুস্থ হওয়ার আগ পর্যন্ত তারা ফাঁসি দিতে পারবেন?
পা সুস্থ করবেন, তারপর ফাঁসি দিবেন। এটা হলো সারা দুনিয়ার স্বীকৃত আইন। আপনি বলবেন দুদিন পরে তোর ফাঁসি হবে না, আপনি ও চোর হতে পারে, ও যাই হতে পারে, মানুষ তো এখন পর্যন্ত, তো এখনো মানুষ। তো আমার কথা হলো কি, আমার রাষ্ট্র অঙ্গীকারবদ্ধ যে রাষ্ট্রের প্রত্যেকটা মানুষকে চিকিৎসার সুব্যবস্থা করবে, সবাইকে পারে না। আর যেহেতু একটা বড় কজ এখানে আছে যে আমরা একটা বড় কাজ করেছি, একটা অভ্যুত্থান ঘটিয়েছি, আমরা স্বৈরাচারের পতন ঘটিয়েছি, কাজে এই স্বৈরাচারের পতন ঘটাতে যে যারা আহত হয়েছেন তারা অবশ্যই অগ্রাধিকার পাবে, তারা সর্বোচ্চ সুবিধা পাবে। কিন্তু ছয় মাস পরেও যদি আহতদের শীতের রাতে, এটা আপনি এখন প্রমাণ করবেন, একদিন পরে কেমন প্রমাণ করবেন, তখন প্রমাণ করেন না কেন?
তাদেরই তো আপনার চিকিৎসা ঠিক মতো।
শীতের রাত্রে ও কেন ফুট পিকনিক করতে আসছে ভাই, পিকনিক করতে আসছে, কোটটা আছে। ও বললো না একজন মন্ত্রীর কথা যে তার হেডম নাই, বললো ঠিক আছে ভালো কথা। স্বাস্থ্যমন্ত্রী আমি মনে করি একই জিনিস, ওনার সেই যোগ্যতা নাই। আমাদের যিনি স্বাস্থ্য উপদেষ্টা আছে ওনারও সেই যোগ্যতা নাই, উনি ক্যাপাবল নন আসলে। এটা শুরুর দিন থেকে আমি বলতেছি। এবং এই ঘটনার এই এখন যে চিকিৎসাটা চলছে, আমি তো নিজে আমার সঙ্গে একটা প্রোগ্রামে hasnat Abdullah ছিল, এটা হলো আপনার অগাস্টের খুব সম্ভবত পনেরো কি ষোলো তারিখে, ওই সময় কারণে হচ্ছে না, উনি অযোগ্য, ভদ্রমহিলা অযোগ্য, টোটালি ফেল করছে উনি।
তো এই যে।
যে ডক্টর ইউনূসের সরকার ফেল করছে, সবাই এটা বলবে। এবং এই আহতগুলো থাকবে, এই আহতদের মধ্যে অনেক আজকে থেকে তিন বছর পরে আপনি পাবেন যে ওইজনকে তারা বলবে আমি সুচিকিৎসা পাই নাই, এবং তাদের সেই দাবি যথার্থ দাবি পায় নাই। বা এই দেশেই সব জায়গায় এক জায়গায় আনতে হবে, এই দেশে কি প্রত্যেকটা হাসপাতাল মেডিকেল কলেজগুলোতে যে লোকটা আপনার মনে করেন পঞ্চগড়ে আহত হয়েছে, যে লোকটা ময়মনসিংহে আহত, ঢাকার দোকানে তো ওই মেডিকেল কলেজে পর্যাপ্ত জন আসলে সদিচ্ছা এবং জানা যে আমাকে কি করতে হবে, কিভাবে করবে। আমি আরেকটা কথা বলে শেষ করি এখানে, কিভাবে করবে। আমি যদি এটাকে বিপ্লব বলি যে এটা বিপ্লব হয়েছে, গণঅভ্যুত্থান হয়েছে ধরলাম, তাহলে এই যে সরকারটা হয়েছে, আমি আপনাকে চ্যালেঞ্জ দিয়ে বলতেছি, এই সরকারের এইটি পার্সেন্ট উপদেষ্টা, এইটি পার্সেন্ট উপদেষ্টা তাদের সঙ্গে এই গণ আন্দোলনের, এই অভ্যুত্থানের, এই বিপ্লবের সঙ্গে শারীরিক, মানসিক, অর্থনৈতিক, বুদ্ধিবৃত্তিক কোনো ধরনের